ये हमारा कार है और हम इधर चाय पी रहे हैं। Wow, so motivating, <laughs> so এই স্পিচ শুনে তোমরা উদ্যম উদ্যম উদ্যোক্তা নিয়ে তোমরা চলে এসো পুলিশ লাইফে।
জবটাই চাই, বৈশিষ্ট্যটাও ভালো হবে। না, বার মোট 2 ঘন্টা নাইট অন করে পুলিশ হবে
আসে এবার।
আমরা খুব আনন্দ পাচ্ছি আজকে প্রথম দিনেই।
না। শুনেছে, গল্প করেছে।
রাত 3টে চা আর কোল্ড ড্রিঙ্কসের একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো।
আমি করব।
কেমন আছো সবাই? সবাইকে পবিত্র রমজানের অনেক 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 শুভেচ্ছা। আর সত্যিই বলছি, এই রোজা অবস্থায় ডিউটি খুব খুব বাজে, কারণ এখন রাত কটা বাজে? 9:30 বাজে, 9টা। তো আমি জানি না ভোরবেলা আসতে পারবো নাকি। তো কিছু চিনি মুড়ি কলা নিয়েছি সাথে, যাতে কখন যদি না আসতে পারি ওটা যাতে খেতে পারি, কারণ রোজা কোনো হালেই যাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ এই রোজার মাস তো এইভাবে আসে না, আমরা পেয়েছি যখন অবশ্যই রাখার আপ্রাণ চেষ্টা করব। আর সেই মাঠ পার করছি হাঁটতে হাঁটতে, এইখানেই তোমাদের সাথে অনেক কথা হয় আমার। এই মাঠ পার করতে করতে সব থেকে বেশি কথা বলি। জানি আলোর সমস্যা দেখতে পাচ্ছ না, বাট আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, এইভাবেই আমার কথা শুনবে। ভিডিওতে অনেক লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটাকে আরও এইভাবে ভালোবাসা দাও অনেক অনেক অনেক।
Hi, I love my life.
রাত 11টায় সিভিল ডিউটি যাচ্ছি।
হ্যাঁ, খুব নর্মাল, কোনো ব্যাপার নেই। আমি খাবার নিয়ে এসে আমার খাওয়া হয়নি। আমি অ্যাকচুয়ালি এটাকে এনজয় করি। 24/7 সার্ভিস করছি, এটাকে আমাকে ফিল করতে হবে। আমি যদি রোবোটিকভাবে প্রতি রাতে ঘুমোই তাহলে তো আমি ক্লার্কশিপের জব করতে পারতাম 24। না, রাত্রিবেলা 11টা বাজছে, কেবল আমরা খাবার টাবার এনেছিলাম, তো খাওয়া এখনো হয়নি।
3। তুমি খাওনি রাতের খাবার?
তার আগে ফোন এলো ডিউটির জন্য।
ও মাই গড।
বাট আমি তো খুব খুশি, কারণ অনেক দিন এরকম আচানক ডিউটি পড়েনি।
আমি একটু আগে ভিডিও করছিলাম যে আমি 9:30 বেরোচ্ছি, দিয়ে আমি আবার রুমে, দিয়ে আবার আমি 11টা বেরোচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে তো, থোড়ি না
আমাদের টাইম আমাদের না ভাই।
সোসাইটির কাজকর্ম থোড়ি না আমাদের রুটিনে চলবে, আমরা চলবো তাদের রুটিনে। মানে ঠিক আছে, আমি এই জবটাই চাই।
Wow, so motivating, <laughs> so motivating speech.
না, খুবই ভালো। মানে আমরা কেন রোবটের মতো এ করবো, 10টায় খাবো, 11টায় লাইট অফ করবো, ঘুমোবো। মাঝে মাঝে একটু যে রাত্রিবেলায় খাটবো তারপরের রাত্রে ঘুমোতে ভালো লাগবে, কারণ আগের রাতে আমি কষ্ট করেছি, তাই একটা রাতে ঘরে থাকার একটা বৈশিষ্ট্যটাও ভালো হবে।
এই স্পিচ শুনে তোমরা উদ্যম উদ্যম উদ্যোক্তা নিয়ে তোমরা চলে এসো পুলিশ লাইফে।
না, বার মোট কথা কি এনজয় করতে হবে, মানে সব সময় ফিল করতে হবে যে আমি রুমে থাকলেই যে রিল্যাক্সে থাকবো ওটা নয়। আমি এখন গাড়িতে করে ডিউটিতে গেলেও আমি রিল্যাক্সে থাকবো, ইভেন ওখান থেকে পাবলিকের সঙ্গে ধস্তাধস্তি হলেও আমি রিল্যাক্সে থাকবো। মানে রিল্যাক্সেশনটা মাথার মধ্যে গেঁথে নিতে হবে।
তো আজকে আমার ডিউটি ছিল তোমাদের সাথে যারা WBP constable join করছো সিউড়ি পুলিশ লাইনে তাদের সাথে ডিউটি ছিল, কারণ তাদের আজকে জয়নিং ছিল। আর আজকে তাদের জয়নিং এ ভীষণ রাত হয়ে গেছিল, 12টা বেজে গেছে। আর তারা ভালোভাবে বাড়িতে যাতে সুন্দরভাবে পৌঁছে যায় সেফলি, তাদের জন্য আমাদের ডিউটি পাঠানো হয়েছিল। তো আমরা গিয়ে তাদেরকে বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছি। আরো খুব ভালোভাবে তোমরা ট্রেনিং করো, তোমাদেরকে অনেক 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 বেস্ট অফ লাক। যাদের সাথে ডিউটি হয়নি তাদেরকেও, যাদের সাথে হয়েছে তাদের সাথে তো আমার দেখাই হয়ে গেছে। সানিয়া সুলতানা, তুমি বলেছিলে ব্লগে তোমার নাম নিতে, তো তোমার নাম নিয়ে এসি। কেমন আছো তুমি? তুমি জানতে চাইছিলে আমি ম্যাথ কোন বই প্র্যাকটিস করি। আমি সুবীর দাস আর আরিহান প্র্যাকটিস করেছি।
আরে দেখি আমি বাদ পড়ে গেলাম তো।
আমি 2 ঘন্টা নেট অন করি।
আর ঠিক আছে,
তো আমরা এই ছোট্ট বোনকে নামিয়ে দিয়েছি এবং টাটাও করে দিয়েছি। তারপর আমরা বেরিয়ে পড়েছি আরো সবাইকে নামাতে। আর সত্যি এদের সঙ্গে এত বন্ধুত্ব হয়ে গেছে, এত সুন্দরভাবে এরা মিশে গেছে আমার সঙ্গে, এত ভালোভাবে কথা বলছিল, খুব খুব ভালো লাগছিল। আর এরা বারবার বলছে দিদি তোমার ভিডিও দেখি আমার খুব ভালো লাগে। Thank you so much যে তোমরা আমার ভিডিও দেখো, তোমাদের জন্যই ভিডিও করি। আর তোমাদের এই ভালোবাসাটা আমার বলে বোঝাতে পারবো না কতটা ভালো লাগে যখন সামনে বলো যে দিদি তোমাকে আমরা দেখি। তো সত্যি ওই ফিলিংসটা বলে বোঝানো যায় না, সবকিছু এক্সপ্রেস করতে পারি না। আমি খুব বোকামো করেছি, আমি অনই করিনি।
ও অনলাইন করেনি, ভিডিও অন করেনি।
বলো এবার, তোমরা একটু বলো, করনি করে দিয়েছি তো এবার
অন করো করেছো? একটু আগে একটা ডিজাস্টার হয়ে গেছিল, আমরা অনেকক্ষণ অনেক কিছু বলে দিয়েছি কিন্তু ভিডিও অনই করেনি।
ভিডিও।
এটা আমাদের ব্লগার। হ্যাঁ, এর ওপর আমরা রেসপন্সিবিলিটি দিয়ে আমরা পাবলিকের রাতে ঘুমাচ্ছি, আমাদের পুলিশ ম্যাডাম।
আচ্ছা চুপ করো, চুপ করো।
হ্যাঁ,
আচ্ছা বলো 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 বলো, নিউ পুলিশ বলো কিছু, কেমন লাগছে সেটা তো বলো।
আমাদেরকে খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দ পাচ্ছি আজকে প্রথম দিনেই।
এত শাই শাই হয়ে পুলিশ হবে না।
এরপরে আমরা আরো আনন্দ করতে চাই,
এরপর আমরা এসআই হতে চাই।
তারপর রচনা ব্যানার্জির মতো বলি যে তোমরা যদি লাকি হও তাহলে আমাদের সঙ্গে ডিউটি পড়বে, হুগলি
আমরা এসআই হতে চাই একদম।
আচ্ছা তুমি বলো কিছু, তুমি বলো কিছু।
মাসির মতো।
আমার হয়ে সব শুভ্রাদি বলে দিয়েছে।
আমি অ্যাকচুয়ালি এতই বকি,
এটা এটা বিশাল একটা কমেন্ট ছিল, বিশাল একটা কমেন্ট ছিল।
ও মাত্র 2 ঘন্টা জার্নিতে বুঝে গেছে যে আমি সবার হয়ে কথা বলতে পারি। এটা বড় ব্যাপার, খুব অবজার্ভিং পাওয়ার আছে মেয়েটার মধ্যে। ভালো, গুড গুড।
তোমার কম্পিটিশন বাড়ছে। টাটা,
সুবিধা হয়েছে, গান শুনেছে, গল্প করেছে।
আগে থেকে আবার দেখা হবে, শুভ্রাদির সঙ্গেও দেখা হবে,
অবশ্যই টাটা, ভালো থাকো, ভালোভাবে ট্রেনিং করো।
না দেখা হলে খুবই মিস।
এখন রাত 3টে বাজে আর বাকি আছে মাত্র আর একজন। তো চলো তাকে নামিয়ে দিয়ে তাড়াতাড়ি রুমে যাওয়ার চেষ্টা করবো, কারণ সেহরি খেতে হবে আমাকে। চেষ্টা করছি রুমে গিয়ে সেহরিটা খাওয়ার, কারণ ভাত ছাড়া রোজা রাখা অসম্ভব। সবাইকে যথারীতি তাদের বাড়িতে পৌঁছে দিয়েছি। আমাদের ডিউটি এখন শেষ। রাত 3টে চা আর কোল্ড ড্রিঙ্কসের একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো।
আমি করবো।
এই মেয়েটা রাত 3টের সময় কোল্ড ড্রিঙ্কস খাবে, তবে ঠান্ডায়।
আমি ঘুমিয়ে থাকলে আমাকে কেউ ঘুম থেকে টেনে তুলে নিল, খেতে বললো আমি খাবো।
আর আমার তো লাল চা, লাল চা, লাল চা লাভার।
পার্টির প্রোগ্রাম হলে তখন বলতে
हम थोड़ा सा भी नहीं खाएंगे कोल्ड ड्रिंक्स। আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাই না, বাস আমার একটু লাল চা হলে আমার ঘুমটা ভাঙবে, নাহলে ঝিমঝিম ঝিমঝিম করছি।
আমার খুব ভালো লাগে। কুকুর রেগে আছে, ফোন করতে
সেটা আমাদের ये हमारा कार है और हम इधर चाय पी रहे हैं।
বাড়ি
চায় পি রही है। চায়েরটা ফ্রি, বিস্কুট বসে বসে খাওয়া বাই এক্সপিরিয়েন্স। সোনারি মেয়ে আমাদের। ডিউটি পোস্টে একটা ভালো পার্টনার, একটা এন্টারটেনিং পার্টনার হওয়া খুব দরকার, নাহলে হয়তো আমি আরো ঝিমিয়ে পড়তাম। পার্টনারশিপেও ছিল, তাই দুই কাপ চায়ের সাথে আড্ডাটা খুব সুন্দর হয়েছে। কেমন?
Awesome, so elegant.
তোমরা কিন্তু তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। টাটা।